টলিউডে এই মুহূর্তে বেশ কিছু কাজ পাওলি দামের হাতে। শুক্রবার মুক্তি পেয়েছে তার ছবি ছাদ। শুটিং চলছে স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে বিবি পায়রা ছবির। ফিল্ম ও নানা কথায় আজ সেলেব টকে মুখোমুখি পাওলি দাম।
ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো? মুকুলটা নেই, ছাদটাও নেই।
ছাদ, এই শব্দটির সঙ্গে আমরা কোথাও যেন আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছি। কোথাও ছাদ মানে নস্টালজিয়া, কোথাও ছাদ মানে স্বাধীনতা। তবে সকলের জীবনেই কিন্তু ছাদ রয়েছে। ছাদ নিয়ে এত কথা বলছি কারণ বক্স অফিসে পাওলি দামের ছাদ, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ভেরি ট্যালেন্টেড paoli dam. Paoli, প্রথমে জিজ্ঞেস করবো যে ছাদ নিয়ে তো আমরা আলোচনা করবোই, ক্রমশ প্রকাশ্য, যে কেমন আছো?
খুব ভালো, ছাদে ভালোই আছি।
আচ্ছা, তোমার এই নির্মল হাসি কোথাও যেন বলে দিচ্ছে যে ভালো থাকার মন্ত্রা এটাই।
হ্যাঁ, মনটাকে ভালো রাখা এটাই যা। এই যে তুমি ছাদ নিয়ে এত সুন্দর কথা বলছিলে যে নস্টালজিয়া, ছাদ মানে কোথাও একটা নিজেকে খুঁজে পাওয়া।
হ্যাঁ,
আমার মনে হয় ছাদ এমন একটা জায়গা, সেখানে যে কোনো মানুষই, সে যে বয়সী হোক না কেন, একটা ছোট শিশুও হতে পারে, বয়োজ্যেষ্ঠও কেউ হতে পারে, সবার মনটা কিন্তু ভালো হয়ে যায়, because আমরা তো খুব প্রকৃতির কাছে চলে আসি। তো ছাদ নিয়ে ডিসকাশন হচ্ছে, আলোচনা হচ্ছে, তো মন তো ভালো আছেই আর কি।
আর গোটা গোটা গোটা, তাড়াতাড়ি গোটা।
ওই ওই লালটা কাট, ওই লালটা কাট।
ছাদে যাবার দরকার নেই।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় ছাদ মানে কোথাও যেন স্বাধীনতা।
জলপাইগুড়িতে গিয়ে আমায় ফোন করবি?
তোমারও কি সেরকম কোনো অনুভূতি হয়?
ছাদ মানে ভালোবাসা, প্রেম, সোজা কথা।
ছাদটা যখন আছে তখন সময় লাগানোর দরকার কি?
মনটা ভালো হয়ে যাচ্ছে, ফুরফুরে একটা মন।
ছাদটা এখন আর নেই।
ধরো তুমি আকাশে তারা গুনছো, যদি সন্ধ্যেবেলা যাও, সকালে যাও, মানে ছাদে, মানে একটা শীতকালের ছাদ ধরো,
রান্নাঘরের চালে।
মানে ফুল,
ফুল, মানে চারদিকে সব গাছপালা, তারপরে তোমার ছাদে গিয়ে মানে ওভারঅল মানে আমার মনে হয় ছাদে একটা খোলা জায়গা তো, মানে খোলা আকাশ,
কবে ফিরবো বলতে পারছি না। ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো?
হ্যাঁ,
খোলা বাদ, ওপেন স্পেস, সেখানে মনটা এমনি ভালো হয়ে যায়।
মুকুলটা নেই,
তাই জন্য একটু প্রেম প্রেম আসেও আর কি, কাইন্ড অফ।
ছাদটাও নেই।
একদম, মানে কারো প্রেমে পড়তে হবে না, ছাদেরই প্রেমে পড়ে যাওয়া, তাই না?
হ্যাঁ, নিজের সঙ্গে নিজের প্রেম, সেটা মানে নিজের সঙ্গে নিজের সম্পর্কটা আরো গভীর হয় কোথাও একটা।
হ্যাঁ, সেটা খুব ইম্পর্টেন্ট।
তুমি দেখবে ছাদে গিয়ে না, তোমার যদি মনটা খারাপও থাকে, বা কোথাও একটা ঝগড়া হয়েছে কারোর সাথে, বা কোনো আর্গুমেন্ট
ওই ওই লালটা কাট, ওই লালটা কাট।
ছাদে যাবার দরকার নেই।
হয়েছে, বা কিছু একটা মনোমালিন্য হয়েছে, তুমি ছাদে যাবে, তুমি সব ভুলে যাবে।
একদম।
হ্যাঁ, তোমার মনেই থাকবে না যে 2 মিনিট আগে কিরকম একটা তিক্ততা তৈরি হয়েছে। হতেই পারে না সেটা, কারণ you come closer to the nature, আর একটা অ্যালাইনমেন্ট তৈরি হয় নিজের সঙ্গে, একটা মানে একটা একটা অদ্ভুত সূক্ষ্ম একটা সম্পর্ক তৈরি হয়।
জলপাইগুড়িতে গিয়ে আমায় ফোন করবি?
ছাদটা যখন আছে তখন সময় লাগানোর দরকার কি?
দর্শকরাও আমাদের সঙ্গে একমত হবে। আমরা ছাদ মাথায় এলে যেটা বললাম যে প্রেম, ছাদের কিন্তু অনেক গোপন গল্প থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ছোটবেলায় এরকম ছাদের গোপন গল্প রয়েছে?
হ্যাঁ,
ঝুলি থেকে একটা বের করো।
না আমি বলছি যে ওই মা একটু বকাবকি করলে বা মার থেকে লুকিয়ে কোনো কিছু করলে, বাবার থেকে লুকানোর অত কিছু প্রয়োজন হতো না। হ্যাঁ না, মা আফটার অল মানে মাই তো একটু নজর রাখতো আর কি ছোটবেলায় আমি বলছি।
হ্যাঁ, একদম।
তো সেই সময় কোনো বই পড়া, যেটা হয়তো অত কম বয়সে একটা মেয়ে বলবে যে এই বইটা কেন পড়ছো, পেকে গেছো,
বুদ্ধদেব গুহর বই পড়ছো?
মেনশন করছি না আমি। তো এরকম অনেক কিছুই চোখের আড়াল থেকে যদি, মানে আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সবার আড়ালে যদি করতে হতো, the only place ওয়াজ ছাদ।
হ্যাঁ হ্যাঁ।
ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো? মুকুলটা নেই, ছাদটাও নেই।
কাজের শেষে রাতে বাড়ি ফিরে একটু সময় যদি নিজের সঙ্গে নিজেকে দেওয়া যায়,
জলপাইগুড়িতে গিয়ে আমায় ফোন করবি?
হ্যাঁ, একটা কর্নার হয় না যে মিত্রা যে চরিত্রটা এখানে, যে
that is very important. হ্যাঁ,
ছাদটা যখন আছে তখন সময় লাগানোর দরকার কি?
ইন্দ্রাণীদির ছাদে, সে একটা ক্রিয়েটিভ মানুষ, সে লেখক, সে লেখে, লেখিকা আর কি, সে
ছাদটা এখন আর নেই।
শিক্ষিকা।
রান্নাঘরে চাল।
শিক্ষিকা, পড়ায়, তো তার ভাবনা চিন্তার একটা জায়গা, সে আবার আঁকেও, হ্যাঁ, তো
আজ আমি মায়ের ওখানে যাব, কবে ফিরবো বলতে পারছি না।
মানে সৃজনশীল একটা মানুষ।
হ্যাঁ ওরকমই একটা মানুষ। তো তার বাড়ির স্ট্রাকচারটা এমন, মানে সেটা অ্যাকচুয়ালি ইন্দ্রাণীদি চেয়েছিল যে ওদের ঘরের জানলাগুলো যদি খোলা হয় তাহলে পাশের বাড়ির দেয়াল দেখা যায়।
ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো? মুকুলটা নেই,
সো একটা ফোর্থ ওয়াল ক্রিয়েট করা হয়েছিল, মানে ওই মানে যাতে ওইরকম যাতে আলো খুব একটা না আসে, আর্টিফিশিয়াল মানে টিউবলাইট হয়তো জ্বালাতে হলো, ন্যাচারাল লাইট খুব একটা
ছাদটাও নেই।
খুব ঘিঞ্জি, পরিসর নেই,
ঢোকে না না। তো কি সম্পর্কগুলো ওইরকম দিকে এগোচ্ছে আর কি, গায়ে গায়ে লেগে গেছে।
গায়ে গায়ে লেগে
সেইখান থেকে পাশ কাটিয়ে কিভাবে ও মুক্ত আকাশের তলায় যাবে সেইটার খোঁজটাই হচ্ছে ছাদ।
যাবে। আজকাল তো সব মানে শেডে ঢাকা ছাদ, মেঘে ঢাকা তারা, এরকম মনে হয় আমার। তো সেটা কোথাও যেন একটা যন্ত্রণা।
হ্যাঁ অবশ্যই যন্ত্রণা বটে, মিত্রারও সেটা একটা যন্ত্রণা। যখন ওর ছাদটা ঢেকে দেওয়া হলো, ও আকাশটা দেখতে পাচ্ছে না, ওর মনে
হ্যাঁ,
জলপাইগুড়িতে গিয়ে আমায় ফোন করবি?
হলো যে পুরোটা ব্লক হয়ে গেল ওর, মানে একটা রাইটার্স ব্লকেজ তৈরি হয়, তো সেই জিনিসটা তৈরি হলো, কারণ ও তো লেখিকা। হ্যাঁ, ওর স্পেসটা কেমন একটা ডিফর্ম হয়ে গেল, মানে
ছাদটা যখন আছে তখন সময় লাগানোর দরকার কি?
ভাবনাগুলো ডালপালা মেলতে পারছে।
ভাবনা ডালপালা মেলতে পারছে না। সেই যে ঢাকা ঢেকে গেল, এই যে তুমি যেটা বলছো সেটা ঢাকা ছাদ,
রান্নাঘরে চাল।
হ্যাঁ,
তো ওইটা খুব একটা কাম মানে চায় না আর কি, মানে মিত্রা চায়নি, আমার মনে হয় না কেউ চায় সেটা ঢাকা ছাদ।
আজ আমি মায়ের ওখানে যাব, কবে ফিরবো বলতে পারছি না।
আজকের প্রজন্ম, আজকের এই জেনজি কালচার, তারা কি ছাদটাকে এক্স্যাক্টলি ফিল করতে পারে? Because তারা মোবাইলে, ল্যাপটপে, সোশ্যাল মিডিয়াতে ডুবে রয়েছে। আমার মনে হয় না যে ছাদের এক্স্যাক্ট মানেটা তারা বুঝতে পারে।
বুঝতে পারে না, সেটা কিন্তু ওদের দোষ কমপ্লিটলি নয়।
ছাদে যাবার দরকার নেই।
আমাদের মানে জীবনযাত্রাটা খুব পাল্টে গেছে।
যাপনটা
হ্যাঁ, যাপনটাও পাল্টে যাচ্ছে।
আমরাই চাপিয়ে দিয়েছি,
হ্যাঁ, আমরা ছাদে যাওয়ার কজন সময় পাই? আজকের জেনারেশনে তারা না নিজের সঙ্গে নিজের যে পরিচিতিটা, সেটাও যে প্রয়োজন, মানে জীবনের সাথে তার যে কানেকশনটা, সেটা কোথাও একটা রোবোটিক স্পেসে চলে যাচ্ছে, কারণ টেকনোলজি তাদেরকে সেই জায়গাটা করতে বাধ্য করছে।
জলপাইগুড়ি থেকে আমি ফোন করবি।
আজকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলি না, ভাবো তো ছাদ এআই নির্ভর, আমি কল্পনা করতে পারি না।
সব এআই নির্ভর হয়ে গেছে।
একটা ছাদ তুমি তৈরি করে দিলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে।
তুমি নতুন ছবি শুটিং করছো স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে, পাওলি কি কখনো মনে করে যে না, আমাকে আরো নিজেকে ভেঙে চুরে প্রমাণ করার প্রয়োজনীয়তা রয়েছে, বা কখনো ইনসিকিউর হয়? Because you are already very powerful actress, আবার স্বস্তিকা খুব পাওয়ারফুল অ্যাক্ট্রেস, দুজন যখন স্ক্রিন শেয়ার করছো কোথাও কি একটা দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে থাকে?
আমি আরো অনেক বছর আগেও ফ্যামিলি অ্যালবাম বলে একটা ছবি করেছিলাম, যেটা আরেকটু কঠিনই ছিল আর কি বিষয়গুলো।
হ্যাঁ,
আর এই কাজটা একদম আলাদা, মানে চরিত্রগুলোও খুব আলাদা। ছবিটা দেখলে বুঝতে পারবে তোমরা সবাই। কো অ্যাক্টর যদি স্ট্রং হয় না, তোমার পারফরমেন্স এমনি আরো ভালো হবে। আর কো অ্যাক্টরের উপর অনেকটা ডিপেন্ড করে, জানো তো, এটা টেবিল টিটির মতো, মানে ম্যাচটা জমাতে গেলে হ্যাঁ ব্যাটিং কি করে হয় বলো তো আমাকে?
বা খেলা বোলিং ভালো না হলে, হ্যাঁ, বলটা মানে বলটা যদি ভালো আসে তাহলে তো 4-6 মারা যাবে।
হ্যাঁ।
ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো? মুকুলটা নেই,
কথা বলছিলাম পাওলি দামের সঙ্গে। আর অবশ্যই আপনারা হলে গিয়ে ছাদ দেখুন এবং নিজের নিজের অভিজ্ঞতা শেয়ার করুন। ক্যামেরা কাঞ্চন ভৌমিকের সঙ্গে মানস বসাক, News 18 Bangla.
ছাদটাও নেই।